কে রে বা চাচা, কিরম লাগতেছে এখন? খুব তো বুলি দিছিলে যে এই জেনারেশন দিয়ে কিচ্ছু হবে না, এই জেনারেশনের পোলাপান কিচ্ছু পারে না, এরা খালি মোবাইল টিপে আর গেম খেলে আর গাঁজা খায়, এডি খায় ওডি খায়। এখন কিরম লাগতেছে? একটা সরকারকে পনেরো বছর ধরে তার বিপক্ষ দল, বিরোধী দল ক্ষমতার থেকে পদচ্যুত করার সাহস রাখে নাই, সেই জায়গা থেকেই পনেরো দিনের মধ্যে এই ছাত্র আন্দোলনের শোধনে একটা পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা দল দেশ থেকে পলাইছে। এই জেনারেশন কিছুই পারে না, দেখাই দিছে তো এই জেনারেশন কিছু পারে কি না পারে। একদম এমন এক গুলি করছে বিসি কান্দে উঠে গেছে। যাই হোক, সেটা ঘটনা না। ঘটনা হচ্ছে তেলবাজি করার কোনো সুযোগ নাই, তেলবাজি করতে আসি নাই। তেলের অনেক দাম, তেল আজকাল ভুলিয়ে দিচ্ছে নিজের বাপের নাম। তেলবাজি করার সুযোগ নাই। ঘটনা হইতেছে যে এই যে জেনারেশনকে নিয়ে আপনারা গালাগালি শুরু করছিলেন, যে গালাগালিগুলি দিলেন যে এই বেটা শালারে দিয়ে কিছু হবে না, খালি দেশের সম্পদগুলো নষ্ট করতেছে, এটা করতেছে সেটা করতেছে, খোঁজ নিয়ে কোনোদিন দেখছেন যে আওয়ামী লীগ বা বিগত যে দলগুলা ক্ষমতায় ছিল এরা কত টাকা পয়সা এই দেশ থেকে লিয়া যায় বিদেশ পাচার করে থইছে? হিসাব করছেন কোনোদিন? কোনোদিন মনে হয়েছে আপনার যে আপনার যে টাকাগুলো আপনি ভ্যাট হিসেবে দেন, ট্যাক্স হিসেবে দেন, সেই টাকাগুলার মানে সৎ ব্যবহার কোনো সরকার করছে কিনা? আপনি তো পারেন শুধু চায়ের দোকানে বসে থেকে দুইটা বুলিয়া ওড়াতে। আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন রাজনীতি করে নাই। কোন সরকার আসতেছে, কোন সরকার যাচ্ছে, কোন সরকার কাজ করলো, কোন সরকার কাজ করলো না, এই বালছালগুলো নিয়ে আপনারা চায়ের দোকান মাথায় একদম শেষ করে ফেলছেন যে আমি কত বড় রাজনীতিবিদ হয়ে গেছি, রাজনীতি সম্পর্কে আমি এইটা জানি ওইটা জানি। আপনি বাল জানেন, আপনি আমার বাল জানেন না রাজনীতি সম্পর্কে। আপনি শুধু পারেন নিজে কিছু না করে খালি মানুষের সমালোচনা করতে পারেন। এই সমালোচনাগুলো করা বাদ দেন। কোটা সংস্কারের আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের আন্দোলনে কেন গেল আপনি কখনো চিন্তা করে দেখছেন? আরে আপনার তো মাথায় বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে তো চিন্তা করতে পারবেন। সরকার যদি মেনে নিত কোটা সংস্কারের আন্দোলন প্রাথমিক অবস্থাতেই, তখন তো এই আন্দোলন তো এত গভীর হয় না, এত উগ্রবাদী আন্দোলন তো হয় না। বিনা দোষে নিরাপরাধ নির অপরাধ শিক্ষার্থীদের উপরে যেভাবে গুলি বর্ষণ করা হয়েছে, পুলিশ বাহিনী দিয়ে যা যা করা হয়েছে, এটা তো আমরা চোখের সামনে দেখছি। যেন দেখতে না পাই সেই কারণে পলকের বাচ্চা খলক এই চোদনাটা কত নাটক করে নেট পর্যন্ত অফ করে দিছে। একটা দেশে কোন পর্যায়ে গেলে সব কিছু অফ করে দেওয়া হয়, বিদ্যুৎ না থাকলে তো মানুষ মরেই যেত। তাই হোক, সেটা কথা না। শিক্ষার্থীরা দেশের সম্পদ নষ্ট করছে, ঢিল ছোড়াছুড়ি করছে, ইট পাটকেল নিক্ষেপ করে এটা সেটা ভাঙচুর করছে। কেন করছে? তাদের দাবি বাস্তব বাস্তবায়নের জন্য। এমন তো না তারা সংস্কার চাইছে, তারা সংস্কার করতে পারে না, তারা তো সংস্কার করছে। রাস্তায় যে ইট পাটকেলগুলো ছিল, যে দেয়াল লেখনীগুলো ছিল, এগুলো কে করছে? আপনি করছেন? আপনার বাবা করে দিয়ে গেছে? শিক্ষার্থীরাই করেছে।
শিক্ষার্থীরা তো কখনো বলে নাই যে আমরা সরকার দেশ চালাবো, সরকার চালাবো, আমাদের আমরা যা বলবো সেই অনুযায়ী চলতে হবে, এমন তো কিছু বলে নাই। জাস্ট এটাই বলছিল যে কোটায় সংস্কার করে দেন, বাতিলও তো চায়নি তারা। আর আজকে আপনার কিছু কিছু কাজে আপনার গায়ে বাঁধতেছে, এই জন্য আপনি মনে করেন যে রেগে আছেন বা আপনি মেনে নিতে পারতেছেন না, বিধায় ওই অমুকের চায়ের দোকানে বসে পাঁচ টাকার একটা চা অর্ডার করছেন কি না করছেন, অন্যজনের টাকায় খাচ্ছেন, খায় বড় বড় বুলিয়া উড়াচ্ছেন। শিক্ষার্থীরা এটা ঠিক করে নাই, ওকে নাড়া ঠিক করে নাই, একে মারা ঠিক করে নাই, এর বাড়ি ভাঙা কেন ভাই? দশ বছর আগে আপনি একজনের বাড়ি ভেঙে দিয়ে রাখছেন, দশ বছর পরে আপনার বাড়িতে হামলা হবে না? কিছুই হয়নি। জাস্ট নিউটনের তৃতীয় তৃতীয় গতিসূত্রের মানে তৃতীয় যে সূত্র আছে সেইটার একটা প্রয়োগ দেখা গেছে, এর বেশি কিছু না। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। যাই হোক, শিক্ষার্থীরা কি করছে এটা মূল বিষয়। দেখেন, একটা দেশ নতুন করে কে বলে মোড় ঘুরছে, সেই দেশের উপরে আবার এই ভারতের মাধ্যমে যাই হোক একটা বন্যা তৈরি হয়েছে, যে বন্যা ফেনীবাসী হোক, কুমিল্লাবাসী হোক, নোয়াখালীবাসী হোক, গত একশো বছরে এরকম বন্যা দেখে নাই। যেখানে ফেনীর যে মেইন শহর সেইখানে পর্যন্ত কোমর অব্দি পানি চলে গেছে, এরকম বন্যা কেউ দেখেনি। এই বন্যায় যে যেখান থেকে পারছে, যে যেখান থেকে পারছে এই জেনারেশনের, সে সেভাবে সাহায্য সহযোগিতা চালা যাচ্ছে। টিএসসিতে এইরকম বিপ্লব এর আগে দেখা যায়নি। আমি দেখলাম ভিডিওতে একটা ভিক্ষুক যে সারাদিন ভিক্ষা করে তার জীবন যাপন পরিচালনা করে, সেই মানুষটাও দশটি টাকা নিয়ে এসে দান বাক্সে দিচ্ছে, সহযোগিতা করতেছে। অবশ শিশু, পাঁচ ছয় বছরের শিশু হবে, দুই ভাই প্লাস্টিকের ব্যাংক নিয়ে আসছে, ব্যাংকে যতগুলো টাকা ছিল সব দিয়ে দিছে। দিন মজুর থেকে শুরু করে দিন মজুর থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীগণ সেখানে এসে ত্রাণ সামগ্রী যে যা পারছে দিচ্ছে। তো এত যখন সহযোগিতার হাত বাড়ায় একটা দেশের মানুষজন, সেই দেশের মানুষের এই একটা জেনারেশনকে রুখে দাঁড়ানো কি সম্ভব? আপনার এই চায়ের দোকানের কথায় তারা রুখে যাবে, থেমে যাবে, স্থিমিত হয়ে যাবে তাদের এই অনুপ্রেরণা? আপনার কি মনে হয়? ভোদাই পাচ্ছেন? ভালো হয়ে যান, ভালো হয়ে দাও বা এখনো সময় আছে, নাহলে এমন অবস্থা হবে তোমার অনুসারীর মতো দেশ ছেড়ে পালানোর মতো জায়গা তুমি পাবে না। ভালো থাকো, ভালো হয়ে যাও। শিক্ষার্থীরা যেটা করতেছে তাদেরকে করতে দাও, তারা তোমার মুখের ভাত ছিনাই খাচ্ছে না, খাবার ছিনাই খাচ্ছে না, তোমার চলার পথে বাধা হচ্ছে না। চায়ের দোকানে বসে ফুটকি ফাটকি গল্প দিয়ে বাদ দাও, ভালো হবে। থাকো, আল্লাহ হাফেজ।